ছেলে হওয়ার কথা প্রকাশ্যে আনার পরেই শবনম বুবলী এবং শাকিব খানের সম্পর্কের অবনতি হয়েছে। নানা বিতর্কের মাঝেও বারবার নায়ককে মিস করছেন নায়িকা। শাকিব খানের মাধ্যমেই চলচ্চিত্র জগতে হাতেখড়ি হয় অভিনেত্রী শবনম বুবলীর। শেষ কয়েক বছরে ঈদে শাকিবের বিপরীতে দেখা গিয়েছিল নায়িকাকে। যদিও নায়কের ঈদের নতুন ছবি থেকে বাদ পড়েছেন অভিনেত্রী। চলতি বছরের ঈদেও মুক্তি পাচ্ছে বুবলীর দুটি ছবি, কিন্তু নায়ক শাকিব নন। রোজার ঈদে একই ঘটনা ঘটেছে। কিছুদিন আগে নায়ক জানিয়ে দিয়েছেন যে আর কখনো বুবলীর সঙ্গে দেখা যাবে না তাকে। শুক্রবার মুক্তি পেতে চলেছে বুবলীর নতুন ছবি ক্যাসিনো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেই স্মৃতি ফিরে এল। তিনি কি শাকিবকে মিস করছেন? নায়কের প্রসঙ্গ উঠতেই অভিনেত্রী বাংলাদেশের সংবাদমাধ্যম যুগান্তর কে বলেন, এটা আমাদের পেশা। দিনের শেষে আমরা সবাই সহশিল্পী। সে জায়গা থেকে সবার সঙ্গেই কাজ করতে হবে। এ ছবিতে আমাকে নেওয়ার ব্যাপারে পরিচালক শাকিব খানের সঙ্গে আলোচনা করে নিয়েছিলেন। ওই জায়গা থেকে আমি যেখানেই কাজ করি বা করছি তার শাকিব খান আশীর্বাদ তো থাকছে। আর মিস করার ব্যাপারটি থাকবে। সততার সঙ্গে বলছি, অবশ্যই মিস করব। কেননা তিনি আমার প্রথম নায়ক। এক সময় দুটি ছবি মুক্তি পেয়েছিল তার সঙ্গে। তবে এখন একটু কম মিস করছি আগের তুলনায়। যেহেতু এবার ঈদে তিনি তার ছবি নিয়ে আসছেন। শাকিবের নতুন ছবি প্রিয়তমা মুক্তি পাওয়ার কথা ঈদে। যে ছবিতে নাকি অভিনয় করার কথা ছিল বুবলীরই। কিন্তু শেষ মুহূর্তে তিনি বাদ যান ছবি দেখে। অনুরাগীদের ধারণা, শাকিব এবং বুবলীর ব্যক্তিগত সম্পর্কের কারণেই নাকি বাদ পড়েছেন অভিনেত্রী। তবে শাকিব বলেন, চরিত্রের জন্যই নাকি তাকে বাদ দেওয়া হয়েছে ছবি থেকে। নায়কের নতুন ছবিতে দেখা যাবে এপার বাংলার নায়িকা ইধিকা পালকে। প্রিয় ভিউয়ার্স, আমাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করে পরবর্তী আপলোড করার অনুপ্রেরণামূলক সান্ত্বনা দিতে ভুলবেন না।